হ্যালো বন্ধু, কেমন আছেন? Welcome to my channel Subhashis Nandy's Arena. আজকে আমরা দেখব শিলিগুড়ি থেকে কলকাতা ফিরে আসার শ্যামলী পরিবহনের বাসের জার্নি।
আমাদের বাস চলে এসছে shyamoliparibahan। বাসের নাম্বার হচ্ছে five six seven zero five six zero seven. তো এই বাসে শিলিগুড়ি থেকে আমরা রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। এখন লাগেজ লোডিং হচ্ছে এবং তার সাথে টোকেন দেওয়া হচ্ছে প্রত্যেকটা লাগেজের সাথে।
সমস্ত যাত্রীদের যত বড় বড় লাগেজ আছে সেগুলো দেখুন, ওই বাসের পেটের ভিতর একটা অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানে লাগেজগুলোকে গুছিয়ে রাখা হচ্ছে। এবং বাস চলাকালীন যারা পেছন দিকে নামবে, অর্থাৎ যারা কলকাতার দিকে নামবে, তাদের লাগেজগুলো একদম ভিতর দিকে রাখা হয় এবং যারা কাছাকাছি নামবে তাদের লাগেজ একদম সামনের দিকে রাখা হয় এবং প্রত্যেকটা লাগেজের জন্য একটা করে টোকেন দেওয়া হয়।
আমাদের বাসে লাগেজ লোডিং হয়ে গেছে, এখন আমরা বাসে রওনা দেব। আর যাদের যাদের ওষুধ, জল, ক্যামেরা, মোবাইল এই সমস্ত অত্যাবশ্যকীয় জিনিস, সেই সমস্ত জিনিসপত্র কিন্তু তারা সাথেই তাদের সাথে লাগেজ কিটে বাসে নিয়ে উঠতে হবে। কারণ যে সমস্ত বড় বড় লাগেজগুলো ওরা বাসের ভিতরে ঢুকিয়ে নিচ্ছেন সেগুলো কিন্তু ওরা আর পরে বার করবে না বাস চলাকালীন। চলুন বাসে ওঠা যাক।
এইগুলো হলো লাগেজের টোকেন।
চার পাঁচ ছয়, দেখুন ওপরে লেখা আছে, দেখুন four A four B four C.
আমাদের তো স্লিপার আছে, আমাদের স্লিপার সব, আমাদের সব কটা স্লিপার আছে, দশখানা।
সিট নাম্বারগুলো বলুন। এই যে ধরুন, কোথায় দিয়ে দাও, বলে দিচ্ছি।
সিট নাম্বারগুলো হ্যাঁ বলছে বলছে বলছে।
Five A B, four A B, four A B.
আমাদের বাস রওনা দিয়ে দিয়েছে, কিছুক্ষণ আগে রওনা হয়েছি। আমার সিট নাম্বার হচ্ছে ফাইভ বি, আমার মিসেসের সিট নাম্বার হচ্ছে ফাইভ এ, এবং আরও অন্যান্যদের সিট নাম্বার আগে বা পড়েছে পরে পড়েছে। এটা স্লিপার ক্লাস। তো প্রত্যেকটা সিটে একটা করে জলের বোতল দেওয়া হচ্ছে। আমাদের কলকাতা পৌঁছতে পৌঁছতে সাড়ে ছটা থেকে সাতটা হয়ে যাবে আশা করি। বাসের লাইট নিভিয়ে দেওয়া হয়েছে, তো আমি আমাদের বেড লাইটটা জ্বালিয়ে দিলাম। এখানে পাশাপাশি দুটো বেড লাইট আছে। বাস এখন পুরোপুরি অন্ধকার, আপনাদের একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। শুধু ওই সিটের নিচে যে ফুটল্যাম্পগুলো আছে সেই ফুটল্যাম্পগুলো জ্বলছে। তো এখানে আপনি যদি কিছু ম্যাগাজিন পড়তে হয়, পেপারস পড়তে হয়, বা ল্যাপটপে কিছু কাজকর্ম করতে হয়, মোবাইল ঘাঁটতে হয়, সেক্ষেত্রে এই লাইটটা যথেষ্ট ভালো, ভালোই এনাফ, অনেকটাই আলো আছে। আর এই ভেন্ট
দুজনে শোয়ার পক্ষে স্পেসটাও অনেকটা বড়, দুজনে শোয়ার পক্ষে স্পেসটাও অনেকটা বড়, ঠিকঠাক।
যথেষ্ট স্পেস। আমি আপনাকে পায়ের দিকটা দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন। আমরা আমাদের হাইট, আমার হাইট বলছি, আমার হাইট হচ্ছে ফাইভ সেভেন, পাঁচ ফুট সাত ইঞ্চি। আমার পা ছড়িয়ে দেওয়ার পরেও বেশ পিছনে দু একটা ব্যাগ ট্যাগ রাখা আছে। তো বুঝতে পারছেন যে অনেকটা স্পেসই জায়গাটা, ভালো, মানে ওভারঅল খুবই ভালো লাগছে। চলুন দেখা হবে পরবর্তী মানে স্টপেজ কোথায় গাড়িটা গিয়ে থামে সেখানে আপনাকে দেখাবো কি আর মানে কি হচ্ছে না হচ্ছে। ওখানে হয়তো খাবার জায়গার এক্স পরবর্তী স্টপেজ হয়তো মালদা, আমি কনফার্ম নই, তো মনে হচ্ছে মালদা। ওখানে গিয়ে হয়তো আমাদের ডিনারটা করতে হবে। আর এখানে একটা ইউএসবি পোর্ট রয়েছে এই জায়গাটাতে, এখানে আপনার মোবাইল বা ওই ধরনের কোনো গ্যাজেট তার চার্জ দিতে পারবেন আর কি। আর এই সাইডে একটা মোবাইল রাখার স্ট্যান্ড রয়েছে।
কোন এসিটা ওইটা।
এটা ডালখোলা বাস টার্মিনাস, এখানে আমাদের বাস নেমেছে। কুড়ি মিনিটের জন্য এখানে বাস দাঁড়াবে, এখানে ডিনার করার জন্য। ডালখোলা বাস স্ট্যান্ডে এরকম অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, লং রুটের বাস যেগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ওদিকটাতে রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমাদের খাওয়া দাওয়া করে নিতে হবে। চলুন এগিয়ে যাই। এখন রাত তিনটে পনেরো, আমরা কৃষ্ণনগরে এসে পৌঁছেছি। এখানে বাস কুড়ি মিনিট মতো দাঁড়াবে। যাদের যাদের টয়লেট করার ব্যাপার স্যাপার রয়েছে, ক্লিন হওয়ার, ওয়াশরুম যাওয়ার ব্যাপার রয়েছে, তারা এখানে সেগুলো কমপ্লিট করে নেবে।
shyamoli পরিবহনের বাসের টিকিট আপনারা কিন্তু অনলাইনে কেটে নিতে পারেন। তো যাই হোক, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একটি বড় মিষ্টান্ন ভাণ্ডারের সামনে। এখানে কিন্তু বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। অনেকে যারা ডিনার করতে চান তারা এখানে ডিনারটাও করে নিতে পারেন, যদিও অনেক রাত হয়েছে। এখানে চায়ের ব্যবস্থাও রয়েছে, পাশাপাশি লেডিস এবং জেন্টস টয়লেট রয়েছে। বিভিন্ন রুটের বাস এখানে কিন্তু দাঁড়াচ্ছে। এরপরে বাসে উঠে একদম ঘুম লাগিয়ে সকাল সকাল কলকাতায় পৌঁছালাম। আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন এবং লাইক দেবেন। চোখ রাখুন আমার চ্যানেল শুভাশিস নন্দীস এরিনাতে। আসতে চলেছে আরও ভালো ভালো আকর্ষণীয় কিছু ভিডিও। দেখতে থাকুন আমার চ্যানেল। খুব ভালো থাকবেন। নমস্কার।